নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আজ হলো বৃহস্পতিবার, এখন দুপুর দুটো মতন বাজে। তো আমি একটা আম কেটে বসে পড়েছি আমগুলো খেতে। এই গরমকালে আম খেতে খুব ভালো লাগে। আগে ছোটোবেলায় আমরা গাছে গাছে উঠে আমগুলো পেড়ে খেতাম, এখন তার বড় হয়ে গেছি, সংসার হয়ে গেছে নিজেদের, আর এখন তো আর গাছে উঠতে পারবো না। তো কাল কাল রাতে আপনার দাদাভাই একটা কাঁচা মিঠে আম এনেছিল, সেই আমটাই বসে আমি এখন মেখে খাচ্ছি। তো খেতে খুবই সুস্বাদু আমটা, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ছোটোবেলায় অনেক ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছে, কেমন করে আমরা ছোটোবেলায় আম গাছে আম পেড়ে খেতাম। তো আমি আম খাই, আপনার ভিডিও দেখতে থাকুন।
Two thousand years later.
তো দেখতে দেখতে রাত্রির হয়ে গেছে। তো আজকে আমি বানাবো সোয়াবিন ক্যাপসিকাম দিয়ে একটা আলু দিয়ে সোয়াবিনের একটা ঝাল মতন। তার জন্যে সোয়াবিনটাকে একটু জলে ফোটাতে রেখে দিয়েছি, আর হচ্ছে আলু ক্যাপসিকাম কেটে নিয়েছি, তার সাথে পটল আর একটা ভেন্ডি আর পেঁয়াজও কুচিয়ে রেখেছি। এটা দিয়ে ভাজা করব, আর ক্যাপসিকামের আলু দিয়ে একটা সোয়াবিনের তরকারি করব। তো আমি রান্না বসিয়ে নিয়েছি, একে একে আলুগুলো সব ভেজে তুলে নেবো, তার উপর ক্যাপসিকাম ভেজেও তুলে নেবো, সব কিছু একে একে ভেজে তুলে নেবো। তো বন্ধুরা দাঁড়ান, আমি কাজগুলো করে নিই, তারপরে আপনাদের আবার কথা হবে। এবার সোয়াবিনটাকেও ভালো করে জল ঝরিয়ে নেবো চিপে চিপে, যাতে এক ফোঁটাও জল না থাকে। তো ভালো করে আমি চিপে চিপে জল ঝরিয়ে নিচ্ছি।
ক্যাপসিকামটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে, একটু হালকা পুড়ে গেছিলো। আমি বাবুকে দেখতে গেছিলাম, ও ঘুমাচ্ছিলো, তো দেখতে গিয়ে দেখি হালকা পুড়ে গেছিলো ক্যাপসিকামগুলো। এবার ক্যাপসিকামগুলো তুলে নেবো, নিয়ে সোয়াবিনটাকে ভাজতে দেবো হালকা। সোয়াবিনটাও হালকা ভাজা হয়ে গেলে
I, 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 I begin to. I, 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 I begin to.
একা হাতে সব রান্না বান্না করছি তো, তাই একটু আমার লেট হয়ে গেছে। তো আমি একে একে সোয়াবিনটাও তুলে নেবো। আর পাশে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর একটা গ্যাসে, তার ভেতরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজাভুজিগুলো করে নেবো। ভেন্ডি ভাজা আর এক হচ্ছে পটল ভাজা, দুটোই একসাথে আমি করে নেবো। তো দেখুন বন্ধুরা, এখানে এখানে পেঁয়াজ ভাজতে দিয়ে দেবো। সয়াবিনগুলো আগেই তুলে নিয়েছি, এবার পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো এই কড়াইতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু কালো জিরেগুলো ফুটছে, একটু ভালো করে গন্ধটা একটু ভালো মতন ছড়ালেই আমি ভাজাভুজিগুলো দিয়ে দেবো। তো আমি যে দিয়ে দিলাম ভাজাগুলো, তো এগুলো আস্তে আস্তে হোক, ততক্ষণ আমি আপনাদের সাথে কথা বলে নিই। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে। আপনারা কমেন্ট করলে, আপনারা লাইক করলে আমার ভিডিও করার উৎস আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আমি আমার এখন রান্না পেঁয়াজগুলোতে মশলা দিয়ে দিচ্ছি। এবার যে ভেজে রাখা সবজিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে নেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। নিয়ে একটা থালা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, হালকা আছে যাতে হতে পারে, আলু মালু সবই সেদ্ধ হয়ে যেতে পারে। তাই দেখি হঠাৎ আমার বর আবার মাংস এনে হাজির হয়েছে রাত্রিবেলা। তো আবার মাংসটাকে ধুয়ে নিলাম, ধুয়ে মাংসটা একটুখানি ঝাল মতন করবো, কষা কষা করবো মাংসটাকে। তো মশলাপাতি সেরকম কিছু ছিল না আমার ঘরে, তাই যা ছিল তাই দিয়ে মাংসটাকে একটুখানি কষিয়ে রান্না করব। যেহেতু দুটো রান্না অবশ্য হয়ে গেছে, তারপরেও মাংস নিয়ে এসেছে। এবার মাংসটা করার জন্য তো আমাকে অনেক ইয়ে মশলাপাতি কুটতে হবে, তাই মশলাপাতিগুলো কুটে নিয়ে আমি, আর এই আমার ভাজাটাও হয়ে গেছে, ভাজাটা এবার নামিয়ে নেবো।
আমার মশলা কোটা হয়ে গেছে। এই মশলার ভেতরে আছে পেঁয়াজ আছে অল্প, জিরে আছে, গোটা গরম মশলা আছে, আর টমেটো ছিল না তাই টমেটো আর দিতে পারিনি, আর একটু রসুনের টুকরো ছিল সেটাই ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার হচ্ছে আমি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব দিয়ে দিলাম। একসাথে ম্যারিনেট করে আমি বসিয়ে নেবো। ভালো করে মাংসটাকে মেখে নিই, ভালো করে মাংসটাকে মিশিয়ে নিয়ে আমি এই মশলাগুলোর সাথে। তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি কড়াইয়ে বসিয়ে দেবো। দাঁড়ান, ভালো করে ম্যারিনেট করে নিই মাংসগুলোকে। এই আমার ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি তেল, হালকা তেল দিয়ে দিলাম, দিয়ে আরটুখানি ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। আমার ওদিকে সোয়াবিনের তরকারিটা হচ্ছে, তো আমি একটুখানি খুলে দেখে নেবো সোয়াবিনের তরকারিটা হয়েছে কি না। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কত সুন্দর হয়েছে ম্যারিনেশন। আপনারা বাড়িতে কম মশলা থাকলে এরকম করে করতে পারেন। আমার কাছে মশলা বলতে একদম কিছুই ছিল না, একটুখানি সামান্য আদা ছিল আর দুই একটা পেঁয়াজ ছিল, ছোটো ছোটো পেঁয়াজগুলো ছিল, সেগুলোই আমি মিক্সিতে বেটে মশলা করে নিয়েছিলাম, করে আমি ভালো করে মাংসতে মাখিয়ে নিয়েছি। এবার সয়াবিনটা হয়ে গেছিলো, তাই আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম মাংসটা। তার মধ্যে তেল দিয়েছিলাম, তেলের ভেতরে একটুখানি কারি পাতা দিয়েছিলাম, কারি পাতা দিয়ে মাংসগুলো ছেড়ে দিয়েছিলাম। এটা আবার দমে বসিয়ে দেবো। থালাটা চাপা দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে হোক। এই দেখুন বন্ধুরা, আমার সয়াবিনটাও হয়ে গেছে। খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল, অল্প অল্প মশলা দিয়ে খেতে ভালোই হয়েছিল। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন এরকমভাবে। মাংসটা আমি একটু খুলে দেখবো কতটা কী হলো। মাংসর থেকে তেল বেরোতে শুরু করেছে, যেহেতু আমি নাড়াইনি তা তো হালকা হালকা লেগে গেছিলো, তাই আমি এখন একবার নাড়িয়ে নেবো। যেহেতু দমে হচ্ছিলো জিনিসটা, তো দেখলাম তো ভালোই কষে রয়েছে। এখানে আটটুকান অনেকক্ষণ ধরে কষাতে হবে, প্রায় আধা ঘন্টা ধরে আমি কষিয়েছি। যেহেতু পেঁয়াজ কম ছিল, পেঁয়াজ থাকলে ভালো হতো, পেঁয়াজ একদমই কম ছিল। মাংসটা সেদ্ধ হচ্ছিলো না বলে আমি সামান্য জল দিয়ে দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। তো মাংসটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে, অনেকক্ষণ কষানোর পর সেদ্ধ হয়ে এসেছে। আপনারা বন্ধুরা বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো ভালো খেতে হয়েছে। তো এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখুন, আমার নতুন নতুন ভিডিওর সবার প্রথমে আপনারা আপডেট পাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।